দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা এখানে দেখছিলাম সাহেব আলী ভাইকে, আর সাহেব আলী ভাই আজকে একটু
হ্যাঁ
পান খায় ঠোঁট কি ঠোঁট লাল করছেন?
ভাইয়া,
বললাম যে পান খায় কি ঠোঁট লাল করছেন?
হুম, পান তো খাওয়ার হবে, ঠান্ডার দিনে পান বেশি খাওয়া লাগে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো কটা গরু আনছেন আজকে?
গরু বেসাইনো একটা আছে, আরো পাঁচটা আছে, আরো পাঁচটা আছে, এলে নতুন গরু,
হ্যাঁ, আরো পাঁচটা আছে। সব নতুন? সব নতুন।
নতুন গরু
তো এটা এটা কি কিনলেন না
না ভাই, এলা নতুন গরু,
নতুন গরু?
এলা আনা। এই যে ভাতিজা আইছে, আপনার ভিডিও দেখি, হ্যাঁ আসি একটা নিয়ে নিছে।
আচ্ছা, তাই আসে নিয়ে নিছে।
আইসো বাবা, আইসো। হ্যাঁ এই যে ভাতিজা আইছে
হ্যাঁ, কোথা থেকে?
পুলাট, দিনাজপুর পুলাট থেকে।
পুলাট।
হ্যাঁ,
পুলাট, আচ্ছা আচ্ছা
দিনাজপুর পুলহাট,
শাইন অটো রাইস মিল থেকে।
আচ্ছা আচ্ছা। ঠিক গরু কেনা হয়েছে?
হ্যাঁ, এই যে এটা নিছে।
এটা আমার কাছ থেকে একটা নিছে ভাই।
ও ওই যে ওটা, এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাচ্চাটা নিছে।
আচ্ছা, হ্যাঁ,
আমার পাখড়া গরু নেওয়ার জন্য আইস, আসি আর ওই পাখড়া গরু তো বেচা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ
আর হওয়ার পরে
হ্যাঁ
হওয়ার পরে এই গরু আইছে, আসিয়া নিজে কেনে, তা গোটাল হাট দেখছে, এরকম জাত মান বাসি কুচি দেখে
হ্যাঁ হ্যাঁ।
এটা ভালো লাগে
পছন্দ করে, পছন্দ হয়েছে নিয়ে গেছে।
এটা কি খামারের জন্য, পালার জন্য?
পালার জন্য আর কি। হ্যাঁ, মিলে আরো আছে, পাঁচটা আছে, পাঁচটা আছে আরো।
মিলে কত? পাঁচটা আছে।
হ্যাঁ, পুলাট ট্রাক সমিতির গলিতে, ট্রাক সমিতির গলিতে।
আচ্ছা, মিলটা কোথায় পুলাটের? ও, ট্রাক সমিতির গরু। আচ্ছা আচ্ছা, ট্রাক সমিতির গরু। তো কত দিয়ে কিনলেন এটা?
এটা পড়ছে হচ্ছে কত জানি সাহেব আঙ্কেল?
এক লাখ আঠারো হাজার পাঁচশো।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
অসাধারণ একটা জিনিস ভাই,
হ্যাঁ, এটা হবে
আশা করা যায়।
মাথাটা গোল চার লাখ।
দুইশো আটানব্বই কেজি লাইভ,
দুশো আটানব্বই কেজি।
তাও দেখাইছি।
মানে লাইফ ওয়েট কি করে দেখাইছেন?
হ্যাঁ, স্কেল করা আছে, এটা দেখাইছি, এই এত কেজি আছে।
আচ্ছা আচ্ছা,
দুই দুই কেজি কম তিনশো কেজি।
সব কথা শেয়ার করি।
দুই কেজি কম তিনশো কেজি।
এটা পালার গরু যতটুক থাকে ভাই, এটা আমরা কাস্টমারের সাথে শেয়ার করি।
শেয়ার করুন। আচ্ছা, আর কি আছে দেখি সাহেব আলী ভাই আপনার গরুগুলো?
এখানে আছে কিছু হালকা পাতলা ফ্রিজিয়ান আছে,
হ্যাঁ, ফ্রিজিয়ানও আনছেন?
হ্যাঁ দু একটা শুক্রবারও লাগে।
আচ্ছা, এটার বয়স এটার বয়স কেমন?
সাওয়া পঁচিশ বয়স, এটাও নতুন দুই দাঁত হচ্ছে আর
নতুন দুই দাঁত হচ্ছে। চাওয়া কত?
পঁচিশ, দশ হলে দেওয়া যাবে।
একশো পঁচিশ। একশো দশ হলে দেওয়া যাবে।
এটা ফিরজিয়ান।
দুই দাঁত হয়ে গেছে? দুই দাঁত হয়ে গেছে। তারপরে
এটা শাহীওয়াল বাচ্চা,
এটা শাহীওয়াল।
ভালো মানের ভাই, ভালো মানের বাচ্চা, একদম গালার ঝুল, কম্বল, নাভি সব পরিপূর্ণ, সুস্থ সবল।
হ্যাঁ,
এটাও দুই দাঁত ভাই, এটাও এই দুটো একটা জোড়ায় দিয়ে দেবো ভাই।
এটাও দুই দাঁত। এটা আর এটা
এই যে এটা আর এটা,
জোড়া দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো। গোটা খোলাও তো, খোলা একটু হাঁটাও, হাটে দুটো গরু দেখাই, তাইলে মানুষ বুঝতে পারবে কোনো দোষ রাশি কিছু যদি থাকে।
হাঁটাও হাঁটাও। হ্যাঁ, আছে আছে কিনা।
হ্যাঁ ভাই, দেখেন
ঠান্ডা মনে হয় একটু জুবু জুবু হয়ে গেছে। তা আপনি জ্যাকেট পরেন না কেন?
ঠান্ডাতে ভাই আমরা
আমার তো কত মোটা জ্যাকেট দেখছেন? হ্যাঁ
দেখেন দুইটা গরু হাঁটাচ্ছি, দেখেন চলাফেরাটা দেখেন। গরু দুইটা যদি কোনো ভাই নেয় একবারে দিয়ে দেবো।
হ্যাঁ,
বড় তো না ভাইয়া, হ্যাঁ কুমিল্লা সদরতে দেখা লেখা আছে সকালে না
চাচা ওটা দিক হলে দিতি, দিক হলে দিতি, না না নিলি বারে
বেচা হয়েছে কি না নিলে লেখাই হয়েছে ফাজিলে ম। ওটা যদি দশ হাজার বেশি দিস তাও তো গরু বেচা যাইবে না। দশ হাজার বেশি দিলেও গরু যাইবে না।
লেখাই হয়ে গেছে। এখন আবার কোন গরুটা যাচ্ছে?
না না, কুষ্টিয়া কুষ্টিয়া বেচা হয়েছে গরু, বলছে যদি না নেয়। হ্যাঁ
চ্যানেলের নাম কি ভাই?
বেচা হয়েছে লেখাই হয়েছে পাঁচশো, বলছে না নিলে মুখ গোটে দেও। বেচা হয়েছে লেখাই হয়েছে, টাকা বায়না দিছে আঠারো হাজার পাঁচশো। বেচা গরু আবার বেচা।
আলম ভাই একটু চিন্তিত। হ্যাঁ,
ডিসেম্বর মাস আসলে চিন্তায় পড়ে যায় ভাই,
মানে সবকিছু মিলায়
আমার চিন্তা ভাবনা নাই,
ওনার নাই, উনি তো আর ব্যাংকের সঙ্গে মানে খুব একটা নাই সম্পর্ক।
মোর ভাই মোর ভাই আল্লাহ দেও ঘো হারাও দোয়া করি।
আমার চিন্তা নাই ভাই।
হ্যাঁ
এমার সুরসুর করে যদি কমিশন গুলো গনে লিখিত হয় এলাই বহুত, কারণ তো আমার খাটি খুটি করিয়ে আছে ভাই।
হ্যাঁ, এলাই বহুত। আচ্ছা আচ্ছা,
মোর ভাইয়ের সপ্তাহে তিনটে গাড়ি যায়, এক হাজার কমিশন যদি পুজাইছে মোর ভাইয়ের আল্লাহ মেলা টাকা হোক।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে ফেলা দিছে।
আর আমার এই খাটি খুটি পরিশ্রম করে দশটা আনছি, পাঁচটা লাভ, দুইটা চালান, তিনটা লস, এই মিলি যা থুবের পারি আটকে, এটা আমার ব্যবসা, নাইলে হয় না ভাই।
হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ আচ্ছা, তা এখন কত চাচ্ছেন জোড়া?
জোড়া ভাই যাওয়া দুই লাখ ষাট পঁয়ষট্টি সামনা, এখানে ছোট করে দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ, কত ছোট ভাই?
দুই লাখ পঞ্চাশ।
পঁচিশ করে
হ্যাঁ
একবার ফিক্সড?
হ্যাঁ, পঁচিশ করি পঞ্চাশ। এই গরু দুইটা দেখেন, নাবি গালার ঝুলি, এটা সাইওয়াল আর ওটা হলো গির।
কোনো? হ্যাঁ, ওটা হলো গির। আচ্ছা, পঁচিশ করে পঞ্চাশ,
পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
এর এর নিচে আর হবে না। আচ্ছা দেখি, গেল দুইটা।
কেনা নাই ভাই, কিনতে ভালো জিনিসের দাম বেশি।
আচ্ছা, আর কি? আর কই?
নতুন দুই দাঁত এটা ভাই, কেবল দাঁত হয়েছে, দাঁতের গরু এখানেই।
এটা নতুন দুই?
হ্যাঁ, দাঁত ছুটে দেখাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
নতুন দুই দাঁত, এইটা ফাঁক হয়েছে।
আর ওইটা ফাঁক হয়েছে
এটা কুরবানি একটাই বেচা ভাই দুই লাখ না, দশ বিশ যদি ঠিকভাবে লালন পালন করতে পারে, দেখার মতো গরু।
দেখার মতো। আচ্ছা, আর কি আছে সাহেব আলী ভাই?
এই যে আর একটা আছে দেশি, দেশি, দেশি শাহীওয়াল,
দেখি চলেন ওটা। এখানে একটি দেশি, এটার বয়স এটার বয়স দুই দাঁত।
দেশি ভাই, দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত। আরেকটা
আর একটাই দেই,
আরেকটা হচ্ছে এটা।
পানি খেলেছে গেরস্তটা বেশি, পানি খেলেছে ভাই, হ্যাঁ এই দুইটাই দিয়ে দেব দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
হ্যাঁ, খুব পানি খেলেছে। কত? কোনো দরদাম চলবে না।
সম্মান করা যায়, আরো সম্মান করা যায় যাইবে যদি এই দুটাই নেয়।
হ্যাঁ, সম্মান করা যাবে, যাইবে।
গেরস্তর মাল হাট আনছে, আমাকে বেশি আর হবে, কোনো ভাই যদি নেয় দুই লাখ বিশ হাজার টাকাই দুটো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া
দুই লাখ তিন লাখ তিরিশ এই তিনটে।
তিন লাখ তিরিশ এই তিনটা, দুই তিন, তিন লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, এক তিন তিরিশ।
আজকে মনে হয় সাহেব আলী ভাই একটু কি বাজার কেমন?
হ্যাঁ, বাজার লোকজনে নাই ভাই, গোটাল হাটে আমার মনে হয় না যে তিরিশটা গরু বেচা হইবে ষাড় হাটে।
তাও তো সাড়ে আটটা তিরিশটা করে বেচা হইবে।
হ্যাঁ, আমরা খালি একটা ষাট বনি করল, এটাই তো মনে হয় শেষ আছে নাকি, বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা, বলা যাবে না।
না না, এই এই কটায় বেচা কিনা, হারায় হারায় কোনো লোকজনও নাই, আর আকাশটাও প্রচুর খারাপ, এই সাথে বেচা কিনা হবে না আশা।
হুম, প্রচুর বেচা কিনা। তো আপনার তো ঠান্ডা লাগতেছে না? ঠান্ডা যা লাগতেছে আমার আমাদের লাগতেছে।
হ্যাঁ, আর এই গরুগুলো কোনো ভাই যদি নেয়, আমরা একবারে আমাদের কালকে একটা গরু যাবে, আরো ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ
কোনো ভাই যদি নেয়, আমি কালকে কুমিল্লা দুটো গরু বিক্রি করছি, এই গরুগুলা কালকে যাবে সব ভোরবেলায়।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই চাইলে এই গরু দুটো নিতে পারে, নিতে পারে।
নিতে পারে। আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে চলে যাবো,
হ্যাঁ, কালকে ওই গরু দুটো যাবে, অল্প খরচায় এই গরুগুলো পাঠাইতে পারবো পাঠাইতে পারবো।
পাঠিয়ে দিতে হবে। নাম্বারটা বলো।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ আগামী বৃহস্পতিবারে আশা করে আরো একটা প্রতিবেদন হবে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো নতুন কালেকশন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।